আলিফ, মালটাল তো খাইস কয়েকদিন ধরে, ওই টুপলা কোন মুত্তাকিনের পাতিছি না।
হ্যাঁ,
ও শালা কনে যা ব্যবসা করে, আমাদের এলাকার মানুষরা আমাদের মাল দেয় না, ও যা দেয় ও অমুক গ্রামের মাল, অমুক গ্রামের মাল, শালা তোর মাছ মুতকে দেবো কেন?
শালা করে বাদ বয়স কে যদি আমাদের মাল আজকে না দেয় ঠিক মতো।
ফোন দে তো, কনে কনে ব্যবসা করতেছে,
ওর ফোন দিয়ে ফোনে পাওয়া যায় না, ও কি শুরু করে দিছে আমাদের হাতে।
ফোন টোন দে। এই পথ দিয়ে আসবি নিও, আমি জানি এই পথ দিয়েও লেনদেন করে।
তারা ফোন দিতেছি।
দেখ ফোন দে, দেখ কনে আছে, খোঁজ খবর লে।
টুপলাখর মুস্তাকিন না?
ও দেখ সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি কি কয়। ওর তো ফোনেও পাওয়া যায় না, ওকে আমাদের হাতে ফাইজলামো শুরু করে দিছে।
কিরে, না আলিফের নাম্বার, আলিফ নিশ্চয়ই তো আমার মালের জন্য ফোন দিচ্ছে। ওরা মাল নিলে খালি বাহি চায়, আমি তোকে বাহি দিতে পারবো না। আমার ঘরে চাল নাই ডাইল নাই, আমি ওদের কাছে বাহি মাল বেচবো। ফোন দিচ্ছে, দিতে যাই, ফোন আমি জীবনেও তো রিসিভ করবো না।
ও তো ফোন ধরতিছে না রে।
ফোন টোন ধরতেছে না, ব্যবসা কনে করতেছি রে, আমাকে ভুলিয়ে গেল নাকি?
না,
লগদটা দিয়ে লেবো। ওই দেখ, ওই যে টুপলা ব্যবসায়িক মুত্তাকিন, দেখছিস?
শালা অনেক কি করে ফোন দিছে এতক্ষণ ধরে, ও ফোন ধরতিছে না রে।
তাড়াতাড়ি ওঠিক তো, সামনে যা ধরা লাগে।
ও তো এখন দেখতেছি ধরে বাধা লাগবে।
এ পথ দিয়ে যাওয়া যাবি না রে, এ পথ দিয়ে গেলে পারে আলিফ আর জাহিদ আছে অনেক, আমার ধরে টরে আমার মাল টাল কাটিয়ে নিবি নি সব। ওদের বাপের বয়সের বয়স আমার কিচ্ছু মানবেন না। আমি এবেদি যাবো না, আমি এবেদি যাবো।
এ খোর বেটা শালা, খাওয়ার আগে যদি পড়ে খাইস তাড়াতাড়ি আয়, কাকা ধরা লাগবে, নাহলে মাল পাবো না। ও মুত্তাকিন কাকা, মাল দেয়া বাদ দিয়ে কনে যাও?
শেষ পর্যন্ত এসে দরাই খাওয়া গেলাম ওই গিরাতে।
কাকা মাল দিবে না তুমি?
এবার মাল টাল আমাদের কাছে নাই, তুই আমার কাছে মাল টাল চাস না, আমার কাছে কিছুই নাই।
কাকা মালকে দিবে না নাকি উত্তম মাধ্যম কাটা দেওয়া লাগবে জমশেরের মতো?
বাঁচতে যতই তোমরা ভয় দেখাও কোনো লাভ হবে না নে। আমার কাছে মাল টাল নাই, তোমরা থাকো, আমি গেলাম।
কাকা রে, তুই মাল দিলি না রে কাকা, তুই মাল দিলি না।
সব বাবা আমাদের মাল দিবি না আমার।
এই বড় ভাই, ওর যে কারণে মারলে মে কামটা তো করায় না, ওর চেক মেক করে মালটা নিয়ে যায়, মাথাটা তো ঠিক না। আজকে মাল না খালি মনে হয় ভালো থাকতে পারবেন না। আসেন।
ঠিক কইছিস রে ভাই, তাড়াতাড়ি মাল খোঁজ।
এই যে এক টুকরা পাইছি।
ঘুরে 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 মাল খাবো, এই মাল কাম হয়ে গেছে 2-3 দিন। এই হ্যাঁ, মাল যে খাবো বলছি নাই, বানা খাওয়া লাগবে। ভেন্ডি করে এমনি ফোন দেই, ফোনটা দে,
দে দে তাড়াতাড়ি ফোন দে, দেখি কনে ও।
দাঁড়া ফোন দিচ্ছি।
ভাইস্তে ইয়ামিন, কনে তুই? এ তাড়াতাড়ি দে, এই বাগানে আয়। শালির সাল মুস্তাকিন আজকে মাইরে টেরে মালটা কাইরে রাখছি। আয়, তিন টুকলা আছে, আমরা দুইজন আছি, আয় তুই।
কোনে কোনে আসবো? যাতাই আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসছি।
তারা আমার কাতার গেছে, ডেন্ডি ঘর বাইসতে আসে না কে? ভাইস্তে আইছিস, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, মাল লাই তুই দিছি রে, দুই টুপলা তিন টুপলা যা আছে সব খাবো আজকে।
বসা আজকে দে বসে নে হর তো
দেখ মাল
দে দে তোর মাল চিনিস মাল আর কো
আছে, চিনতে করিস না, সারাদিন বসাবো হে মাল আছে।
এ মুস্তাকিন কার কি অবস্থা করছে পাইছি।
পু আমার খাই দূর দেহ, পু আমার ঘর দেহ, মাল দেয় না কামাই করে। হ্যাঁ, ওই মাইটটা ছুঁয়েছি অনেক মাল বানা তুই মাথায় কিন্তু রক্ত দিয়ে গেছে গেলে মেয়ে।
অস্তে কথা অস্তে কথা
ও শালা, তোমার দা করবে গেছে তাই করো, তোমার অত পেশাল শোনা লাগবে না, আর অত দান দালে তাহা লাগবে না।
কাকা ওর মাইল লোকে আমি মাল মাল চলে গেলাম, চলে গেলাম।
এ ভাইস্তে, এ ভাইস্তে রাগ করিস না ভাইস্তে, এ ভাইস্তে, ছোট ভাই বিয়াদার মারছে, রাগ করিস না ভাইস্তে, মাল বানা।
না না ওর মাইল লোকে, ওর মাইল লোকে বানাচ্ছি। শালা মাল করা হইছে ভাই, আজ পাবো না। লাও কাকা দাঁড়াও, না লাও তো তো
হ্যাঁ না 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 না, তুই দৌড়া, তুই দৌড়া, এটা তোর মারলেও তুই কাজ দিছিস, আমি দেখছি, তুই দৌড়া দৌড়া।
লাও কাকা ফিরে খাও।
মালটা সেই আছিল রে, মাথা ঘুরতেছে।
এ বাড়ি যাবি না?
যাবো, চল চল।
চল এ কাকা মাল টাল খায়া দেখ দেখ
মালটা ওরে ভাই,
বেশ কনে যাবো।
বুঝি না।